আমার সামনে বসে এসে থাকা আমার গুরুজন এবং ছোট ছোট ভাই বোন যে যেখানে আছেন সবাই আমার আন্তরিকতা থেকে আমি আমার সালাম দিলাম, আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ বোর্ড Waqf Bill নিয়ে একটা সভা আয়োজিত হয়েছে এখানে। ওয়াকফটা কি? আমাদের কিছু সম্পত্তি, সেটা নিয়ে আমাদের নরেন্দ্র মোদী সরকার যিনি এই বিলটা পাশ করেছেন, কারণ আমার বাপ দাদার গোরস্থান থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা এগুলোকে তিনি হাতাতে চাচ্ছেন। প্রথমত তিনি শুরু করেছিলেন, তার প্রচুর আমাদের নিয়ে সমস্যা, আমাদের খাদ্য নিয়ে সমস্যা, আমাদের পোশাক নিয়ে সমস্যা, আমাদের মসজিদ নিয়ে সমস্যা, আমাদের টুপি নিয়ে সমস্যা। এর জন্য দায়ী ভাই আমরা। যখন আমাদের মসজিদ ভাঙা হয়েছিল আমরা এক দুদিন গলা ফাটিয়ে কিন্তু সবাই বসে গিয়েছিলাম। কিন্তু আপনারা সবাই জানেন যখন আমাদের কৃষক বিল আর কৃষক বিল পাশ হয়েছিল, তারা কিন্তু ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিল্লিতে বসেছিল, তারা ঠান্ডাকেও পরোয়া করেনি। তারা দেড় বছর সেখানে থেকে কিছু মানুষ মারা গেছে, সাত হাজার মানুষ। তারপরে তারা সেই Waqf Bill মান বাধ্য Waqf Bill বাতিল করতে বাধ্য করেছে। তো আমরা এই একটা সমাবেশ করে উদ্ধার করতে কিছু পারবো না। আর আমার একটাই অনুরোধ আপনাদের সবার কাছে, আপনারা কেউ প্রবচনায় পা দেবেন না। মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, টিভিতে মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে তার থেকে অনেক বেশি চলে গেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবার কাছে ছোট ছোট ভাই বোন যে যেখান থেকে শুনছি, আমরা আমরা প্রত্যেকটা মিছিলে অবশ্যই উপস্থিত হব। কোনো কালার দেখে নয়, কিছু দেখে নয়, আমরা আমাদের দাদুর গোরস্থান বাঁচাতে, আমরা আমাদের অস্তিত্ব বাঁচাতে রাস্তায় নেমেছি। আমরা কারোর প্রবচনায় পা দেব না, আমরা আইনের উপরে ভরসা রাখবো। কেউ চেষ্টা করলেও সেদিকটাকে ইগনোর করে আমরা আমাদের লক্ষ্যটাকে স্থির করব। এবং এক একদিন নয়, আমরা কলকাতায় চেষ্টা করব এমন কিছু মঞ্চ তৈরি করতে, কৃষক বিলের মতো মঞ্চ, যেখান থেকে আমাদের বিল, আমাদের দাবি মানতে এবং বিল বাতিল করতে তারা বাধ্য হয়। কারণ আইন, আদালত, প্রশাসন আমি মনে করি সব সাধারণ মানুষের জন্য। সংবিধান, গণতান্ত্রিক অধিকার আমরা যাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছি তাদের প্রত্যেককে আমাদের একটা মূল্যবান ভোট দিয়ে পাঠিয়েছি একটাই কারণে, আমাদের কিছু কথা আমাদের সেখানে আমাদের জন্য হয়ে তুলে ধরার জন্য। কিন্তু কিছু কিছু মানুষ সেখানে গিয়ে সেটাকে অপব্যবহার করছে। তো আমরা এই অপব্যবহারের বিরোধিতা করতে গেলে আমাদেরকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং আমাদের মাথায় রাখতে হবে অনেক আরএসএসের কিছু দল তারা চেষ্টা করবে আমাদের এই পথটাকে যাতে আরও ওরা জোরালো করতে পারে, মানে পথটা ভ্রষ্ট পথভ্রষ্ট করতে চেষ্টা করবে। আমরা চেষ্টা করব সেই দিক থেকে যাতে আমরা সুরক্ষিত থাকি এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আমার মা ও বোনেরা, বাপু ভাইয়েরা, প্রশাসনের বন্ধুরা, মঞ্চে উপবিষ্ট হলে মা কেরাম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। আমার আগে অনেক বক্তারা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আমার পরেও সংগ্রামী আদিবাসী মঞ্চের শ্রী সুবল সর্দার, মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান, তিনি আসছেন, বিশ্বনাথ মণ্ডল আসছে, ভানু সরকার আসছে, মোফাক্কের ইসলাম আসছেন, মৌলানা কামরুজ্জামান সাহেবও আসবেন। আপনাদের সামনে আরও অনেক বক্তারা বলবেন। আমি সংক্ষিপ্ত আপনাদের কাছে কয়েকটি কথা বলে বিদায় নেব, আরেকটি সভা আছে সেখানে যাব। প্রথম কথা হলো, ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে সবাই দলে দলে যাবেন, যাবেন কি না? সবাই মিলে যেতে হবে। এক, কালকে রাত্রে সাতটা পঁয়তাল্লিশে আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা মেল করেছি। মেলের কেন মেলটা করেছি দুটো বিষয়। একটা বিষয় হলো, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি বিধানসভায় Waqf Bill বিরোধী পাশ করতে পারে, তাহলে বাংলার এইটটি পার্সেন্ট মানুষের এইটটি পার্সেন্ট ভোট আপনাকে দিয়েছে, আপনি বিধানসভায় ওয়াকফ বিরোধী বিল পাশ করছেন না কেন? আমাদের দাবি অবিলম্বে পাশ করতে হবে। দ্বিতীয় দাবি, মুর্শিদাবাদ, সুতি, ধুলিগড় সহ সারা রাজ্যে একাধিক ওয়াকফ আন্দোলনের করতে গিয়ে কিছু ভুল ত্রুটির কারণে বিচ্ছিন্নতাভাবে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটছে। এটা কেন ঘটবে লক্ষ্য রাখতে হবে। এবং আমি হোসেন গাজী যদি বলি এখানে কোনো সাম্প্রদায়িক কথা, রাতটার মধ্যে আমি অ্যারেস্ট হয়ে যাব। আর শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর কথা বলছে, তার বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? তার মানেটা কি? গাল মে কুছ কালা হ্যায়, মনে করতে হবে এই জন্য। তারপর এইবার বিষয়টা আসি, ওয়াকফ নিয়ে কালাকানুন কেন? একটা ব্রিগেড সমাবেশ করলে সমাধান হবে না। শিখরা ওয়ান পার্সেন্ট, তারা দীর্ঘ লড়াই করার পরে কেন্দ্র সরকার পিছু পা যদি হতে পারে, আমরা ভারতবর্ষের ফোরটি পার্সেন্ট প্রায় চল্লিশ লক্ষের কাছাকাছি, চল্লিশ কোটির কাছাকাছি সংখ্যালঘু মুসলমান আছি, তাহলে আমাদের দাবি আদায় হবে না কেন? তার জন্য কলকাতাতে লাগাতারভাবে আমি আজকে আপনাদের এই সভার মঞ্চ থেকে বলছি, মুসলিম পার্সোনাল ল যুব ফেডারেশন সহ সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংগঠনের কাছে আজকে সকালে ভিডিওটা পোস্ট করেছি। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে কলকাতা একটা বড় মঞ্চ, যে ধর্ণা মঞ্চে থেকে দু মাস হতে পারে, ছ মাস হতে পারে, এক বছর হতে পারে, দু বছর হতে পারে, লাগাতার অনশন আন্দোলন চলবে। সেই আন্দোলনে আমরাও সামিল হব। আমাদের দাবি দাবি একটাই, কেন্দ্র সরকারের কালাকানুন এই আইন, এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার না হলে আমাদের ধারাবাহিকভাবে এই লড়াই আন্দোলন চলবে। শুধু একটা ব্রিগেড সমাবেশ, একটা হাটপুকুরিয়া, দেবী সভা, আর অন্য জায়গায় সভা করলে হবে না, এই অনশনও করতে হবে। এইবার ওয়াকফ নিয়ে এত যন্ত্রণা কেন, বেদনা কেন?
একটু আগে মাওলানা আনোয়ার হোসেন কাসেমী সাহেব বলেছেন নরেন্দ্র মোদী তিনটে পলিসি নিয়েছেন। এক নম্বর পলিসি একবার বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, আরেকটা বলেছিল কালাধান আয়েগা, আরেকটা বলেছেন হার আদমি কা পনেরো লাখ রুপিয়া করকে জায়গা। একটা লোক হিন্দু মুসলমান ছেড়ে দিন, একটা হিন্দু ভাই বলতে পারবে তার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা এসছে? আপনাদের কারোর বন্ধু বান্ধব জানাশোনা আছে? কোন প্রশাসনের বন্ধু হিন্দু ভাইও বলতে পারবে যে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার একটা হিন্দু ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা দিয়েছে? আপনাদের কাছে প্রমাণ নেই, আমার কাছে প্রমাণ আছে, শুনবেন? কার দিয়েছে? মুকেশ আম্বানির সত্তর হাজার কোটি টাকা মুকুব করেছে। নীতিশ কুমারের স্ত্রীর অ্যাকাউন্টে সাড়ে আট কোটি টাকা দিয়েছে, সাড়ে আটশো কোটি টাকা দিয়েছে। আপনার চন্দনবাবু নাউডের স্ত্রীর অ্যাকাউন্টে পনেরোশো কোটি টাকা দিয়েছে। তাহলে গরিব শুধু মুসলমানদের মারেনি, হিন্দু দলিত আদিবাসীদের মারছে। কারণ নরেন্দ্র মোদীর এই সাম্প্রদায়িকতার জন্য মিডিয়াকে কিনতে হবে, ইউটিউবারকে কিনতে হবে, সাংবাদিকদের কিনতে হবে, পুলিশকে কিনতে হবে, গুন্ডাকে কিনতে হবে। ভারতবর্ষের ইতিহাসটা কি? ইতিহাসটা ছিল এই, ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই দেশ দেশ যখন দখল করেছিল ব্রিটিশের বিরুদ্ধে, তখন আর এস এস ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের জন্ম ছিল না। মুসলমানরা ভিক্ষা করে, যুদ্ধ করে, চাঁদা তুলে ওই পণ্ডিতদের কাছে দিয়ে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে লড়াই করে তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, তবে পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা ওঠে, তবে উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান তৈরি হয়, তবে রাজনৈতিক দলের উনিশশো একান্ন সালে জন্ম হয়। আর আজ তারা অর্থগতি ক্ষমতার জন্য ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা। আর সেই হিংসার বিরুদ্ধে আর এস এস এর দুই ডানা ছড়িয়ে দিয়েছে। আর সেই ডানার কিছু সংখ্যার মানুষ তারা অর্থগতি ক্ষমতার লোভের জন্য, রাজনৈতিকভাবে তাদের লাল বাতি গাড়ি আর গদির জন্য অনেক শাক দিয়ে মাছ ঢাকা দিচ্ছে। সেই ঢাকা দেওয়া চলবে না। চোখ কান খুলে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে ধারাবাহিকভাবে এই লড়াই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আবেদন রাখছি, সমস্ত নেতৃত্ব মঞ্চের বাসীর কাছে আবেদন করছি, সমস্ত বাংলাবাসীর কাছে আবেদন করছি, তা নাহলে আগানো যাবে না। আমার আর একটি সভা আছে, বেশি দেরি করবো না, শুধু একটাই আবেদন। ওরা বলছে দাঙ্গা চাই, এরা বলছে জয় শ্রীরাম চাই, আমরা বলতে চাই দাঙ্গা নয় এর হাঙ্গা নয়, চাই তোমরা শান্তি। আর সঠিক নেতৃত্বে রক্ষা হবে হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাইয়ের স্বাধীনতা ও গণতান্ত্রিক। হিন্দু মুসলিম যে যার ধর্ম তার কাছে ভাই, ধর্মকর্ম কোনো মানুষের গায়ে লেখা নাই, যার ধর্ম সেই করবে, মোদের বাধা কিছু নয়। ধর্ম নিরপেক্ষ মোরা জোট বাঁধতে চাই, কেবা হিন্দু কেবা মুসলমান কেবা দলিত কেবা আদিবাসী সবাই মোদের ভাই। একই সঙ্গে কাঁধে কাঁধ মিলে এই সন্ত্রাস সাম্প্রদায়িক অত্যাচারীদের বিরুদ্ধে গণআন্দোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
হ্যালো।